শীতলা মেলা পরিচিত, সেই সময় প্রচুর পক্স হতো। এখন ব্যাপারটা হচ্ছে এই মা শীতলাকে সবাই ইয়ে করে পুজো দেয়, বিশেষ করে মহিলারা, মানে কয়েকশো বছর ধরে হচ্ছে। আমরা জন্ম থেকেই দেখছি শীতলা মেলা প্রতিবারই হয়। এখন ডবল লাইন হয়ে যাওয়ার পর মেলাটা খানিকটা সংকুলান হয়ে গেছে এদিকটায়। এখন ওই পারুলিয়ার দিকটা বেশি আস্তে আস্তে প্রচার পাচ্ছে, পড়ার দিকটা। তাই মেলায় দূর দূরান্ত থেকে বহু মানুষ আসে। আজকে যেমন শুক্রবার, আগামী শনিবার, এখন দোল উৎসব শীতলা মেলা একসঙ্গে পড়েছে, কালকেও প্রচুর ভিড় হবে। তো সেই উপলক্ষে আমরা প্রতিবারই ক্যাম্প করি এখানে। আগে প্ল্যাটফর্মের ওপরে করতাম, মাইক বাজাতো সবাই, তো মাইক বাজানোটা আমরাই বন্ধ করে দিই যে না, মাইক বাজিয়ে কোনো লাভ নেই, কারণ ট্রেন লাইন আছে পাশ দিয়ে, এক্সপ্রেস ট্রেন যায়। আরপিএফকে চিঠি করি আমরা, জিআরপিকেও চিঠি করি যাতে ট্রেনগুলো আসতে যায়, স্টেশন মাস্টারকে বলি, এটা করি আমরা প্রতিবার। এই মেলায় আমি তো একটু সকালবেলা উঠেছি আজকে, 4টের আগে থেকে লোক লাইন দিয়েছে, ভোর 4টের আগে লাইন দিয়ে তারা পুজো দিচ্ছে। এখনো বিরাট লাইন। আর বেশিরভাগ দেখবেন মেলায় যদি 100 মানুষ আসে, তার মধ্যে 90 জন মহিলা। এটা কিন্তু ঘটনা।
আমাদের এই মেলা 500তম মেলা এটা। তা ভিড় আজকে 14 তারিখ, আজকে ভোর 5টার থেকে মোটামুটি বেলা 4টে অবধি এরকম ভরপুরটা ভিড় হবে যাত্রীদের, ঠিক আছে। এই আমাদের শীতলা মায়ের খুব জাগ্রত পুজো এটা। তা সেই সর্ষে বহুত কাটোয়া, সালাদ, এদিকে ব্যান্ডেল, এদিকে কুন্তিঘাট, চুঁচুড়া, নাদনঘাট, মন্তেশ্বর, হ্যাঁ, বর্ধমান, বিভিন্ন রকম জায়গা থেকে লোক যাত্রী আসেন, এসে এখানে মায়ের কাছে শ্রদ্ধা ভক্তি ও পুজো দেন।
ভিড় কেমন হয় এখন পর্যন্ত?
তা
ভিড় কেমন?
ভিড় লাখ, সকাল প্রথম দিন লাখ ছাড়িয়ে।
কদিন হয় মেলা আপনাদের?
মেলাটা 5 দিন হয়, কিন্তু এই যাত্রী একদিনই হয়, ঠিক আছে। পুজোর যাত্রী একদিন হয়, সারা মাসটাই পালনিটা পালনই হবে, মোটামুটি ভালো ভিড় হয়, ঠিক আছে।
প্রশাসনিক নিরাপত্তা কেমন আছে?
প্রশাসনের নিরাপত্তা প্রচন্ড ভালো। আমাদের লোকাল থানা কাটোয়া জিআরপি আরপিএফ প্রচন্ড সহযোগিতা করে আমাদের পূর্বস্থলী থানা আইসি সাহেব, বালাবাবু সাহেব প্রচন্ড হেল্প, আমাদের টোটাল স্টাফটাই প্রচন্ড হেল্প করে।
আপনাদের?
সিভিক যা আছে আমাদের প্রচন্ড সহযোগিতা করে।